নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে বড় খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, সুতন্দ্রার গাড়ি চালকের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। সুতন্দ্রার গাড়ি চালকের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ এবং অনিচ্ছাকৃত খুন সহ বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগ। এবার কি সুতন্দ্রার মৃত্যুর রহস্য উদ্ঘাটন হবে? আবারও আপনাদের জানিয়ে রাখি, সুতন্দ্রার গাড়ির চালক রাজদেও শর্মার চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল দুর্গাপুর মহকুমা আদালত। অনিচ্ছাকৃত খুন সহ বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগ। এবার কি তাহলে সুতন্দ্রার মৃত্যুর রহস্য উদ্ঘাটন হবে, সেদিকেই আমাদের নজর। আবারও আপনাদের জানিয়ে রাখি, সুতন্দ্রার গাড়ি চালকের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল দুর্গাপুর মহকুমা আদালত। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। এবং অনিচ্ছাকৃত খুন সহ বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগ দায়ের, এবং এবার কি তাহলে সুতন্দ্রার মৃত্যুর রহস্যের উদ্ঘাটন হবে, সেদিকে আমাদের নজর। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়ায়। সনাতন, সুতন্দ্রার সুতন্দ্রার অভিযোগ, খুনের অভিযোগে এই ঘটনায় সুতন্দ্রার গাড়ির চালককে এবার চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার আপডেট কি?
হ্যাঁ দেখো, ঘটনার ন দিনের মাথায় গ্রেপ্তার হলো সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক রাজদেও শর্মা। এর আগেও এর আগেই গ্রেপ্তার হয়েছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে অনিচ্ছাকৃত খুনের মামলায় গ্রেপ্তার হয়েছে গত কয়েকদিন আগেই যে বাবলু যাদব, তার ঠিক কয়েকদিন পরেই অর্থাৎ আজ গতকাল রাতে যে একেবারে চন্দননগর থেকে গ্রেপ্তার হয় সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক যে রাজদেও শর্মা, তাকে কাঁকসা থানার পুলিশ গ্রেপ্তার করে এবং আজ তাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। যেমনটা পুলিশ সূত্রে সূত্রে জানা গিয়েছিল যে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে যে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক রাজদেও শর্মাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছিল, কিন্তু দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক যেমনটা রায় দিয়েছে যে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। যেমনটা দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীদের সূত্রে, সরকারি আইনজীবীদের সূত্রে যেমনটা জানা গেছে যে এই যে রাজদেও শর্মার যে একাধিক যে বিভিন্ন যে রেকর্ড রেকর্ড খতিয়ে দেখে তাকে বিচারক চার দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে এবং পুলিশ যে ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে। এই ঘটনার সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা বা অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই সমস্ত দিক খতিয়ে দেখেই কিন্তু এই যে যে রাজদেও শর্মাকে যে জেরা করে জানার চেষ্টা চালাবে কাঁকসা থানার পুলিশ।
ধন্যবাদ সনাতন। আবারও আপনাদের জানিয়ে রাখি, সুতন্দ্রার কাণ্ডের এই পানাগড় কাণ্ডের এবার সুতন্দ্রার গাড়ির চালককে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয় এবং অনিচ্ছাকৃত খুন সহ বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগ। এবার কি তাহলে সুতন্দ্রার মৃত্যুর রহস্যের উদ্ঘাটন হবে, সেই দিকেই আমাদের নজর।
এ বিষয়ে সরকারি আইনজীবী দুর্গাপুর মহকুমা আদালতে সরকারি আইনজীবী অনুমিত্রা দে কি জানিয়েছে তার বক্তব্য আমরা শুনে নেব।
ওই কেসে আজকে রাজদেও শর্মাকে ফরওয়ার্ড করা হয়েছিল, আইও ফরওয়ার্ড করেছিলেন অ্যালং উইথ সিডি, এবং সিডির মেটেরিয়াল দেখে, রেকর্ড দেখে আইও প্রেয়ার করেছিলেন for seven days পিসি।
Seven days.
তো সিডির মেটেরিয়াল দেখে এবং রেকর্ড দেখে বোথ সাইড শুনে লার্নেড কোর্ট এই রাজদেও শর্মার বেলও রিজেক্ট করেছেন আর ফোর ডেজ পিসি অ্যালাউ করেছেন। এই কেসের তো ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট হচ্ছে ওই রাজদেও শর্মা যে গাড়িটা চালাচ্ছিলেন সেই গাড়ির একজন কো প্যাসেঞ্জার মিন্টু মণ্ডল, তিনি ছিলেন এই গাড়ির এই এই কেসের ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট, তিনি কমপ্লেনটা করেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম। কিন্তু কমপ্লেন যেহেতু ওরা করেছিল ওই গাড়ির বিরুদ্ধে, তাহলে এর নামে কেস হলো, মানে গাড়ি কি ভুল চালিয়েছিল বা অন্য কোনো ছিল, কি ধরনের?
না, এখন তো ইনভেস্টিগেশন চলছে, তো যেটুকু যা পাওয়া গেছে যে যে তাতে এও আর কি স্পিডে চালাচ্ছিল, একে অনেকবারই কন্ট্রোল স্পিডে চালাতে বলেছিল অন্য কো প্যাসেঞ্জাররা, কিন্তু সেটাও করেনি, বিয়ন্ড কন্ট্রোলই চালিয়েছে।
হুম হুম হুম।
তো সেই বেসিসে আর কি আজকে তাই পিসি নিলেন এর আয়ও। এরপর ফার্দার যা ইনভেস্টিগেশন হবে তার বেসিসে তারপর কেস এগোবে।
কি কি ধারায় কেস দেওয়া হয়েছিল?
Two eighty one, one twenty five A, hundred five and three twenty four four subsection four of B N S S Act, নতুন সেকশন অ্যাক্টে তো
চা- চার দিনের পর।
ফোর ডেজ পিসি গ্রান্ট হয়েছে।
যেমনটা দুর্গাপুর মহকুমা আদালতে সরকারি আইনজীবী জানাচ্ছে, বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগে সুতন্দ্রার গাড়ির চালক রাজদেও শর্মাকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় দুর্গাপুর মহকুমা আদালতে বিচারক। এবং এটাই জানাচ্ছে পানাগড় কাণ্ডের বড় আপডেট, সুতন্দ্রার গাড়ির চালকের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। এবার কি তাহলে সুতন্দ্রার মৃত্যুর রহস্যের উদ্ঘাটন হবে, সেদিকেই থাকছে আমাদের নজর। এই ঘটনার রহস্যের জাল কি আদৌ খুলবে সেদিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই, পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।